ময়মনসিংহ বিভাগীয় ৮ দলের বৃহৎ সমাবেশকে সামনে রেখে সোমবার সকালে সরিষাবাড়ির তারাকান্দি গেট পাড় এলাকায় স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা অংশগ্রহণ করেন এবং এলাকায় উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। সরিষাবাড়ি প্রতিনিধি মোহাম্মদ মিনহাজ উদ্দিন জানান, অংশগ্রহণকারীরা জানান, সমাবেশটি সফলভাবে সম্পন্ন করতে তারা মাঠে রয়েছেন এবং জনসমাগম শান্তিপূর্ণভাবে নিশ্চিত করতে কাজ করছেন। মিছিলে বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা ব্যানার ও ফেস্টুন নিয়ে যোগ দেন। স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকরা জানিয়েছেন, এই ধরনের মিছিল সমাবেশে মানুষের আগ্রহ বাড়ায় এবং দলীয় কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করে। স্বাগত মিছিলের মাধ্যমে শৃঙ্খলা বজায় থাকলেও উৎসাহ উদ্দীপনা স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে। আয়োজকরা আশা করছেন সমাবেশের দিন আরো বেশি সংখ্যক মানুষ অংশগ্রহণ করবেন।